হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sonia from Cooking with Sonia. আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ মজার ঠান্ডা ঠান্ডা একটা রেসিপি তৈরি করে দেখাবো, আর এটা হলো ফ্র্যাপুচিনো কফি। রেগুলার কফির থেকে একটু ডিফারেন্ট, খেতে ভীষণ মজার, আর এই ঠান্ডায় তো একেবারে কলিজা ঠান্ডা করা রেসিপি। আশা করছি আপনাদের কাছে নিশ্চয়ই আমার এই ফ্র্যাপুচিনো রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে যেতে ভুলবেন না। চলুন তাহলে আজকের একেবারে রেস্টুরেন্টের সাথে ফ্র্যাপুচিনোটা কিভাবে তৈরি করছি দেখে নেই। আমি এখানে প্রথমে ওয়ান থার্ড কাপ পরিমাণ নিয়ে নিয়েছি গরম পানি। এর মধ্যে আমি তিন চা চামচ কফি পাউডার দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন কাপ পরিমাণ অর্থাৎ তিন গ্লাস কফি তৈরি করছি, তাই আমি তিন চা চামচ একটু উঁচু উঁচু করে ভরে দিয়েছি কফিটা। সাথে দিয়ে দিচ্ছি ছয় চা চামচ চিনি। আপনারা যদি মিষ্টির পরিমাণ বেশি খেতে চান তাহলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। আমি যে পরিমাণ চিনি দিয়েছি তাতে মোটামুটি রেস্টুরেন্টের মতোই মিষ্টি হয়েছে। এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। গরম পানিতে কফিটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিলে কফিতে কোনো লাম্পস থাকে না, এটা ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। এবার এটাকে আমি একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি। ফ্র্যাপুচিনো তৈরি করতে সবথেকে বেশি আমাদের প্রয়োজন হবে বরফ। আমি এখানে আমাদের যে রেগুলার ফ্রিজের বরফের ট্রে থাকে ওই ট্রের চার ট্রে পরিমাণ বরফ এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে নেসলে ক্রিম। ক্রিম দিয়ে দিচ্ছি আমি তিন চা চামচ। চামচটাকে একটু উঁচু উঁচু করে ভরে দিয়েছি, বলতে গেলে এখানে এক টেবিল চামচ পরিমাণও বলা যায়। আপনারা যদি ক্রিমটা না থাকে তাহলে আপনারা কনডেন্স মিল্কটা দিতে পারেন। চকলেট সস দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ, আর দুধ দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। আমরা যে পরিমাণ এখানে কফি তৈরি করব তার এইট্টি পারসেন্টই বরফ থাকতে হবে। এবার এটাকে মিডিয়াম স্পিডে একটু থেমে থেমে ব্লেন্ড করে নিচ্ছি। বরফটা যেহেতু বেশি, একটু থেমে থেমে ব্লেন্ড করবেন। আর এই ফ্র্যাপুচিনোর বৈশিষ্ট্যই হলো এটা বরফ কুচিতে ভরা থাকবে, চাইলে এটা চামচ দিয়েও খেতে পারেন। আমি এর মধ্যে দুই স্কুপ পরিমাণ ভ্যানিলা আইসক্রিম দিয়েছি, কোনো কারণে ভিডিওতে দেখাতে পারিনি, অফ হয়ে গিয়েছিল ক্যামেরাটা। দেখুন ব্লেন্ড করার পর এই যে আইসগুলা কতটা ফ্লাপি হয়েছে, আর এটা দেখতে যেমন এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার। গ্লাসটাকে একটু চকলেট সস দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। রেগুলার কফিতে কিন্তু এত পরিমাণে বরফ থাকে না, এরকম ঝুরঝুরা বরফ পাবেন না, সেটা একেবারে লিকুইডই থাকে। আর এই ফ্র্যাপুচিনোটা এরকম বরফ কুচি দিয়ে ভরা থাকে। এটা চাইলে আপনারা চামচ দিয়েও খেতে পারেন বা কিছু সময় ওয়েট করার পরে এটা লিকুইড হয়ে গেলে স্ট্র দিয়েও খেতে পারবেন।
দেখলেন তো বাসায় কত সহজে রেস্টুরেন্টের মতো frappuccino তৈরি করে নেওয়া যায়। এই গরমে বাইরে যেতে কিন্তু অনেক সময় মন চায় না, চাইলে এইভাবে বাসায় রেস্টুরেন্টের সাথে frappuccino কফি তৈরি করে দিতে পারেন, ফ্যামিলির সবাই অনেক বেশি পছন্দ করবে। উপর থেকে একটু আইসক্রিম দিয়ে দিচ্ছি আর কিছুটা কফি পাউডার আর চকলেট দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি। রেস্টুরেন্টে যদি এই ফ্র্যাপুচিনোটা খেতে যান তাহলে বেশ কড়া দাম দিয়েই কিন্তু খেতে হবে। আর বাসায় যদি সামান্য কিছু উপকরণ থাকে তাহলে খুব সহজে কিন্তু বানিয়ে ফেলতে পারেন একেবারে রেস্টুরেন্টের বা Cafe Style frappuccino coffee. আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে আর এই গরমে একবার হলেও তৈরি করে খাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে। আসসালামু আলাইকুম।